আচ্ছা, ইউএক্স ওয়াই টোকেনটা যেটা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায় না, বাট আপনারা চাইলে একটা ট্রিক্স ইউজ করতে পারেন। ওটা হচ্ছে এসবিটি মিন করে করে মানে শেয়ার কিনে বেচে করে করতে পারেন। তো আপনারা যেটা করবেন, আমি আরও দুই তিনটা সিস্টেম আছে, বাট একটাই দেখাইতেছি, এটা খুব সহজ সিস্টেম। তো একটা গ্রুপ খুলে নেবেন আগে, ঠিক আছে? গ্রুপে হচ্ছে আপনার ইউএক্স লিঙ্ক যে বটটা ওইটাকে অ্যাড করে নেবেন। হুম, আর এখানে নাম একটা আপনার একটা ভালো নাম দেওয়ার ট্রাই করবেন, কারণ নামের উপর কিছু দিবে। কভার পিকচার এখানে আপনার যেটা মন চায় একটা কভার পিকচার দিয়ে দিলে হয়েছে, কোনো কিছু অ্যাড করে না। ওকে, দেন হচ্ছে জাস্ট হচ্ছে ওই বটটাকে হচ্ছে অ্যাডমিন দিয়ে দিবেন, ঠিক আছে? আর যেহেতু ইউএক্স মানে স্ট্যাক অ্যাকাউন্টে নেবেন, অবশ্য পনেরো ডলার তো ক্যাশ ফি থাকে। তো এটা আমার আসলে একটা অ্যাকাউন্ট, এটাতে আমি নিজে স্যার একটা কাজে। তো এখানে প্রথম কাজ হচ্ছে আপনি ক্রোমে চলে যাবেন, আমি দেখাইতেছি এখানে। এখানে ক্রোমের মধ্যে আপনার হচ্ছে এই যে ইউএক্স গ্রুপের মধ্যে গেলে এখানে ক্রিয়েট গ্রুপে ক্লিক করলে আপনার এখানে কমান্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে? মাইন গ্রুপ নামে যেটা। ওকে, দেন হচ্ছে জাস্ট হচ্ছে গ্রুপটাকে কমান্ডটা মারবেন, একটু ওয়েট করবেন এখানে। হুম, এখানে কনফার্ম হচ্ছে, এখানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে জাস্ট হচ্ছে বাইতে ক্লিক করলে আপনার যে লিঙ্কটা ওটা পেয়ে যাবেন আর কি, ঠিক আছে? মানে আপনার শেয়ার কিনা। এখন প্রথমে কী করবেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কিছু আগে শেয়ার কিনে নেবেন, লাইক হচ্ছে একশো, দুশো, পাঁচশো, এক হাজার এরকম। তো আমি বাই জিপিএসে ক্লিক করে আমি এখান থেকে হচ্ছে আমি এক হাজার শেয়ার কিনে নিতেছি, ঠিক আছে? এখানে হচ্ছে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট ফার্স্ট টাইম কিনতে হলে আপনার হচ্ছে একদম এক সেন্ট বা মানে এক ইউএক্স বা দুই এক্সে খরচ যাবে। এখানে একটু টাইম এইগুলো একটু পিছিয়ে দিয়ে করবেন। ওকে, সমস্যা নাই, আমি ডেস্কটপ সাইড করে নিচ্ছি এটা। তারপর হচ্ছে স্লো কাজ করে, বাই জিপিএসে ক্লিক করলাম, এক হাজার একশো নিলাম, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিই। ওকে, দেন হচ্ছে সেলে ক্লিক করলাম। ওকে, দেন হচ্ছে এখানে কমপ্লিট, ঠিক আছে? যদি তুমি ট্রাই করার পরে কমপ্লিট হয়ে যাবে। ওকে, এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন প্রতি শেয়ার আপনার হচ্ছে একটা শেয়ারের মূল্য হচ্ছে এখন আটশো করে। তো আপনি এখান থেকে এক হাজার, দুই হাজার, আমি দশ হাজার মাইন করছি, তো এখানে আটশো করে আপনি সেল করতে পারবেন। মানে এইখান থেকে হচ্ছে আপনার যে শেয়ারটা এখন যদি অন্য কেউ কেনে তাহলে আপনি এখান থেকে আপনার সেল করতে পারবেন। এখন দেখা যাচ্ছে তো আমার আরেকটা অ্যাকাউন্ট, ওইটাতেও ধরেন আমি কাজ করি না, ওইটাতে লাইক অথরাইজ my account ওটা জাস্ট হচ্ছে মেল হলে চলতেছে, সরি অ্যাকাউন্ট হলে চলতেছে, পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু লাগবে না। তো এটাতে আমি মোটামুটি হয়তো কিছু আছে এখানে দশ হাজার মতো আছে। তো আমি এটা ট্রান্সফার করে ওখানে নিয়ে যাবো, তো ট্রান্সফার করতে পারতাম না, বাট আমি যেটা করবো এটা হচ্ছে এখানে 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 শেয়ার কিনবো আমি, ঠিক আছে? বাই জিপাসে ক্লিক করলাম, ষাটটা জিপাসে ক্লিক করে ওকে ষাটটা ভ্যালু হয়েছে এখানে হচ্ছে সাত ছয় হাজার সাতশো। আপনি একবারে যদি বাইটা সাকসেসফুল হয়ে যায়, বাই সাকসেসফুল হয় না, এখানে আপনি হচ্ছে ট্রাই করবেন হচ্ছে প্রথমে দিবেন সাত, দেওয়ার পরে হচ্ছে এক দিবেন, মানে একটা করে করতে পারবেন আপনি, ঠিক আছে? এটা আমার হয় নাই, এখানে হচ্ছে আবার দুই দিয়ে ট্রাই করে দেখি। এখানে অনেকবার এরকম আসার পরে রিফ্রেশ করে নেবেন।
হুম, এরপর হচ্ছে বাই জিপাসে ক্লিক করলাম। প্রথমে দিবেন তিন, হ্যাঁ প্রথমে দিবেন তিন, তিন দিয়ে হচ্ছে একটু মানে এটা যে ফার্স্ট টাইমে যে ফ্রিকোয়েন্সি আসবে, তারপরে হচ্ছে তিনটাকে কেটে দিবেন হচ্ছে কি এক, মানে আপনি একটা একটা করে কিনতে পারবেন বা একশো দুইটাও কিনা যায়, তো একটু এখন একটা হয়ে যাবে, ঠিক আছে। দেখছেন খুবই স্মুথলি আমি একটা কিনে ফেলছি। এখন আমি দেখাইতেছি আমার এখানে শেয়ার ছিল কত, আচ্ছা দশ হাজার না, এটা একটু কমে গেছে যেহেতু আমি দেখাইতেছি। এখন দেখেন এখানে দশ হাজার ছিল, তো আমার এখানে এখন এই যে নয় হাজার চারশো আছে। আর এখন আমি যেটা করব, আমার এইখানে এই অ্যাকাউন্টে মানে মেইন অ্যাকাউন্টে, মেইন অ্যাকাউন্টে আমার আছে কত আমি দেখাইতেছি। মেইন অ্যাকাউন্টে আছে হচ্ছে আমার তেরো হাজার চারশো আটষট্টি। আমি এখন যেটা করব, আমি একটা কিনছি, এখন আমি সেটা সেল করে দেবো। সেল করবো হচ্ছে, সেল করতে পারতেছি হচ্ছে আমি এখন কততে দেখেন ছশো চল্লিশ পাচ্ছি, মানে ফুল পাবেন না আপনি, এক লাখ টোকেন যদি আপনার থাকে ওইখান থেকে সত্তর আশি মোটামুটি পেয়ে যাবেন। ওকে, সেল করার সময় খুব সিম্পল, সেল করে দিলাম। ওকে, সেল সাকসেসফুল হয়ে গেছে। আমি আবার ট্রানজেকশনটা চেক করে দেখে যাচ্ছি। ওকে, যেটা ব্যালেন্সটা আপডেট হচ্ছে তেরো হাজার চারশো আটষট্টি ছিল, এখন রিফ্রেশ করতেছি, এখন দেখেন চোদ্দো হাজার, মোটামুটি ছশো পেয়ে গেছি। তো এইভাবে আপনারা চাইলে পনেরো হাজার চোদ্দো হাজার করতে পারেন। আমি দেখছি অনেকে আরও বেশি করে, সবাই আমার মানে ট্রানজেকশনগুলো ট্র্যাক করছে। আমি সকাল থেকে কয়েকজনকে দেখছি যে মানে আমার পিছনে লেগে গেছে, আমি কোন কোন জায়গায় ট্রান্সফার করছি, কোন কোন জায়গায় কী করছি, সব এরা মানে নজর রাখতেছে। তো একটা কথা বলি কি ভাই, যাই করেন না কেন আপনারা, যেগুলো হচ্ছে তাদের অনেকের ট্রানজেকশন, তাই আমি বলবো কি ভাই, যাই করেন মিলেমিশে করার চেষ্টা করবেন। আর একটা জিনিস পেয়ে এটাকে হাই হুল্লোড় করা, মানে এটা দিয়ে মুনাফা ইনকাম করা, এইসবগুলো ঠিক নয়। মানুষত্ব থাকে বাট বিবেকহীনও থাকে, দুইটাই থাকা লাগে।